কোরআনে কিন্তু কোথাও দাঁড়ির কথা নাই, আছে? কোরআনে কোথাও দাঁড়ির কথা নেই। তারা যতটুকু বলবে ওই পরিমাণ দাঁড়িয়ে রাখতে হবে, অথচ কোরআনে কোথাও দাঁড়ির কথা বলা নাই। বলছে নারীদেরকে বাক্সবন্দি করে রাখতে হবে, ঘরবন্দি করে রাখতে হবে। মাওলানা মুফতি রিজওয়ান রফিকি, তারপরে মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, তারপরে মাওলানা আবুল বাসেদ খান সিরাজি, কেন্দ্রীয় আরো অনেক ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। এবং ওই দিনের সারা দিনে যে তারা আমাদের উপরে হুমকি ধমকি দিয়ে যে বক্তব্যগুলো রেখেছে, সমস্ত বক্তব্য তারা লাইভ করেছে, তার পুরো বক্তব্য কিন্তু আমাদের কাছে আছে। তারা কে কি কথা বলেছে, তারা প্রত্যেকটি কথা বেআইনি বলেছে, প্রত্যেকটি কথা বেআইনি বলেছে। তাদের কাছে কোনো আইন নাই, তাদের কাছে কোনো আইন নাই, দেশের সংবিধান নাই। তারা দেশের রাষ্ট্র, দেশের সরকার আছে বলে তাদের কথায় মনে হয় না। এইভাবে যদি তারা দেশের সরকার, দেশের আইন পরিস্থিতিকে অবজ্ঞা করতে থাকে, তাহলে দেশের পরিণতি কি হবে? আমি আপনি কেউ ঘরে ঘুমাতে পারবো না। আজকে আমার উপরে আক্রমণ আসছে, কালকে আপনার ঘরেও আক্রমণ যাবে, আমরা দেখেছি। সুতরাং সচেতন হতে হবে আমাদের প্রত্যেককে, আমাদের দেশকে রক্ষা করতে হবে, আমাদের মাতৃভূমিকে রক্ষা করতে হবে, রক্ষা করতে হবে। একটি উগ্রবাদ শ্রেণীর হাতে আমরা আমাদের দেশকে ছেড়ে দিতে পারি না। তাদের সংখ্যা খুব কম, তাদেরকে মোকাবেলা করার যে আদর্শ দরকার, সেই আদর্শ আমাদের কাছে আছে।
কেন তারা আপনাদের প্রতি ক্ষিপ্ত?
তাদের মতের সাথে আমাদের ভিন্ন মত বাংলাদেশে থাকতে পারে না, ভিন্ন মত থাকতে পারে না। ভিন্ন মতের মানুষ এদেশে থাকবে, এটা এই দেশের সাংবিধানিক অধিকার নাকি? তাদের কথা হলো, কোরআনে কিন্তু কোথাও দাঁড়ির কথা নাই, আছে? কোরআনে কোথাও দাঁড়ির কথা নেই। আমরা আমি দাঁড়িয়ে রেখেছি, ছোট দাঁড়িয়ে রেখেছি, তাদের কথা হলো ছোট রাখির দাঁড়িয়ে রাখতে। তাদের মত মতো, তাদের সুবিধা মতো তারা যতটুকু বলবে ওই পরিমাণ দাঁড়িয়ে রাখতে হবে। অথচ কোরআনে কোথাও দাঁড়িয়ে কথা বলা নাই। তারা বলছে নারীদেরকে বাক্সবন্দি করে রাখতে হবে, ঘরবন্দি করে রাখতে হবে। সমাজের, রাষ্ট্রের কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডে নারীরা অংশগ্রহণ করতে পারবে না, মসজিদে যেতে পারবে না, জুম্মায় যেতে পারবে না। আমরা বলছি না, পর্দার সাথে, শালীনতার সাথে তারা যে কোনো কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করতে পারবে। এই এই তাদের সাথে আমাদের মতভেদ। এখন আমার মত আমি প্রকাশ করতে পারবো না, আমার মত প্রকাশ করতে না দিলে সেটাই তো স্বৈরাচারী নাকি? তো তারা শুধু এই কারণে আমাদের উপরে ক্ষিপ্ত হয়েছে, অন্য কোনো কারণ নাই, শুধু একটু আদর্শিক একটু মত ভিন্নতা।
আচ্ছা, একটা বিষয়, আপনারা যে বললেন আপনাদের আপনাদেরকে হুমকি দিয়েছে, আপনাদের প্রাণে মারার হুমকি দিয়েছে এবং আপনাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবে আগামী পনেরো তারিখে, তা এটা বলার পরে আপনারা কি সেখানে থানায় যান নাই, সেখানে অভিযোগ দেন নাই এবং প্রশাসনকে কে আদৌ অবগত করেছেন কিনা, আপনারা এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আপনারা যেহেতু চিহ্নিত করেছেন যারা যারা বলেছে, এখানে কিন্তু ভিডিও
যে আমরা সেনাবাহিনীকে জানিয়েছি, থানাকে জানিয়েছি, ডিসিকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, অর্থাৎ প্রশাসনের এমন কোনো কর্তা ব্যক্তি নাই সংশ্লিষ্ট যাদেরকে আমরা জানি, প্রত্যেককেই জানিয়েছি। প্রধান উপদেষ্টাকে হ্যাঁ লিখিত দিয়েছি।
তারা কি কোনো আশ্বাস দিয়েছে কিনা আপনাদের?
দুই হাজার ষোলো সালেও আমরা লিখিত দিয়েছিলাম, দুই হাজার ষোলো সালেও আমরা লিখিত দিয়েছি। থানার সাথে আমরা সার্বক্ষণিক যোগাযোগ রেখেছি, তারপরও কিন্তু সেই ঘটনাটা ঘটেছে। এবার যদি
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj Sadar, Alitek, Baktaboli, Kashipur, Gognagar union. আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।